ডিপ ফ্রিজের সেকশনে চলে আসছি। আমরা কিছু ডিপ ফ্রিজ দেখাচ্ছি, যাদের ডিপ ফ্রিজ প্রয়োজন, একদম ছোট থেকে মাঝারি বড়, মোটামুটি 3-4টা আমাদের কাছে ডিপ ফ্রিজ রয়েছে। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রথমে আমরা ডিপ ফ্রিজের মধ্যে 100 লিটার একটা র্যাঙ্কসের ফ্রিজ দেখাচ্ছি, একদম নতুন কোয়ালিটি, নতুনের মতো একদম দেখতে, একদম ফুল ফ্রেশ। দেখেন কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ। ও ডিপটা হচ্ছে নিচে, ও ভিতরে গভীর অনেক। 100 লিটারের মধ্যে যারা ফ্রিজ খুঁজতেছিলেন র্যাঙ্কস ব্র্যান্ডের, এই ফ্রিজটা দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ ঝকঝকা একটা ফ্রিজ। এই ফ্রিজটা সনি র্যাঙ্কসের এই জাপানি ফ্রিজটার আমরা মূল্য ধরে দিয়েছিলাম 14,000 টাকা। আজকের ভিডিওর জন্য এটা আমরা একদম ডিসকাউন্ট করে 10,000 করে দিচ্ছি, মাত্র 10,000 টাকা পাচ্ছেন র্যাঙ্কস ব্র্যান্ডের এই ফ্রিজটা, 10,000 টাকা, ঠিক আছে। এরপর একটা সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, সাদা কালারের মধ্যে, হোয়াইট কালার, একদম মানে ফ্রেশ, সাদা পরির মধ্যে দেখাচ্ছে, একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে 220 লিটার, 220 থেকে 250 লিটার, অনেক বড় স্পেস। এই মাথা থেকে এই মাথায় মনে করেন 100 লিটারের বেশি জিনিসপত্র মানে মাছ মাংস আটবে, 220 থেকে 250 লিটার আর কি ফ্রিজটার সাইজ। সিঙ্গার ব্র্যান্ডের, একদম ফুল ফ্রেশ, নতুনের মতোই আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট না দিলে এই ধরনের ফ্রিজগুলো নিতে পারবেন না। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এটার আমরা রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র 15,000 টাকা, একদম 15,000 টাকা। যারা নেবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, 15,000 টাকা। এরপর আমরা একটা বাটারফ্লাই ফ্রিজ দেখাচ্ছি, কেলভিনেটর ব্র্যান্ডের, ইতালিয়ান ব্র্যান্ড, 100 লিটার একটা ফ্রিজ। এটা অফ হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে দেখেন ডিপটা দেখেন, ডিপের মধ্যে মোটামুটি বেশ ভালোই জায়গা, ছোটোর মধ্যে ভালোই জায়গা আছে। যাদের ছোট জায়গা মানে অল্প পরিমাণ জায়গা, দোকানপাট বা বাসাবাড়ি যেখানে স্পেস কম, সেখানে ফ্রিজটা রাখতে পারবেন। এটা ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা রেগুলার প্রাইস ছিলাম 12,000 টাকা, আজকের ব্লগের জন্য এটা 8,000 করে দিচ্ছি, 8,000। আমাদের যারা স্ক্রিনশট দিবেন তারা দ্রুত যোগাযোগ করেন, মাত্র 8,000 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিপ ফ্রিজটা। এরপর আমরা কিছু ওয়াশিং মেশিন দেখাচ্ছি। ওয়াশিং মেশিনের সেকশনে আসছি আমরা। সনি র্যাঙ্কসের একটা ওয়াশিং মেশিন, খুবই ফ্রেশ আছে, 6.5 কেজি হবে, হ্যাঁ 6 কেজি একটা ওয়াশিং মেশিন। এটা ভিতরে একদম মানে ড্রামটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, পাইপ টাইপ সবকিছু আছে, কোনো কিছু এক্সট্রা ভাবে কিনতে হবে না। 6.5 কেজির এই মেশিনটা আমাদের রেগুলার প্রাইস ছিল 12,000 টাকা, আজকের ব্লগের জন্য এটা 10,000 করে দিচ্ছি, একদম 10,000 টাকায় 6.5 কেজির এই মেশিনটা পাচ্ছেন 10,000 টাকা। সনি র্যাঙ্কস, আবার দেখা দেন ব্র্যান্ডের নামটা সনি র্যাঙ্কস। এটা তো ওয়াশ, রিঞ্জ, স্পিন সবগুলো ফাংশনই কাজ করবে একদম সনি র্যাঙ্কসের মেশিনটা। এরপর একটা প্যানাসোনিক ব্র্যান্ডের মেশিন দেখা যাচ্ছে 7 কেজির। প্যানাসোনিক ব্র্যান্ডগুলো কিন্তু খুবই কম পাওয়া যায় পুরাতনের মধ্যে, একদম টপ লোডিং এর মধ্যে 7 কেজি। এটা প্রোগ্রাম আছে, process, water level, reserve, program, start, অনেকগুলো ফাংশন আপনি করতে পারবেন এখান থেকে। এটা ভিতরটা দেখেন, ভিতরটা একদম ফ্রেশ চকচকাই আছে, একদম ফ্রেশ চকচকা। হ্যাঁ, এটাও 7 কেজির মধ্যে খুবই ফ্রেশ একটা মেশিন। এই মেশিনটার রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকে ব্লগের জন্য 14,000 করে দিলাম। তত 14,000 টাকায় পাচ্ছেন প্যানাসোনিক ব্র্যান্ডের 7 কেজির একটা ওয়াশিং মেশিন টপ লোডিং। এরপরে আমরা একটা ফ্রন্ট লোডিং একটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি, একটু এদিকে থেকে দেখান। ফ্রন্ট লোডিং এই মেশিনটা খুবই ফ্রেশ আছে, আর ফ্রন্ট লোডিং এর মেশিন খুব কম পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের এয়ার ড্রায়ার সহ আছে, মানে 6 কেজি একটা মেশিন। এটাতে আপনি কুইক ওয়াশ, একদম টার্বো কুল, সবগুলো মুডে এটা চালাইতে পারবেন। এই ভিতরটা দেখান, ভিতরটা একদম মানে স্টেনলেস কাপড় দিয়ে ইউজ করতে পারবেন এবং এটা হচ্ছে স্টিলের, ভিতরের যে পার্টটা আছে এটা স্টিলের। আর এটা মানে লকটাও হেভি একটা লক, এলজি ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে এলজি। এই মেশিনটা রেগুলার প্রাইস ছিল 20,000 টাকা, আজকে ব্লগের জন্য এটা মাত্র 16,000 টাকা করে দিচ্ছি। মাত্র 16,000 টাকায় পাচ্ছেন এলজি ব্র্যান্ডের এই ফ্রন্ট লোডিং মেশিনটা, মাত্র 16,000 টাকা। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, ওয়াশিং মেশিন দেখাচ্ছি স্যামসাং ব্র্যান্ডের 6.2 কেজি, এটাও ফুল ফ্রেশ। স্যামসাং এর মেশিনগুলো অনেক ফ্রেশ, মানে একদম অনেকগুলো মুড আছে এখানে, water level, turbo air, soak, wash, range, speed, অনেকগুলো মডেল আপনি ইউজ করতে পারবেন এই মেশিনটা। এটা ভিতরটা একদম ফ্রেশ, ভিতরটা প্লাস্টিকের ড্রাম, একদম পাইপ টাইপ সবকিছু দেওয়া আছে এটার সাথেও। এটা 6.2 কেজি মেশিনটার রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে 14,000 টাকা, আজকের ব্লগের জন্য 12,000 করে দিচ্ছি, মাত্র 12,000 টাকা পাচ্ছেন স্যামসাং ব্র্যান্ডের 6.5 কেজির এই মেশিনটা, টপ লোডিং মেশিন, মাত্র 12,000 টাকা।